তো হ্যালো বন্ধুরা, ফিরে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের যে টিকিট নাম্বারগুলো আছে এই ভিডিওতে সেইগুলোই আমি দেখানোর চেষ্টা করব। তবে দাদা ভাইদের বলে রাখি, যারা আমার চ্যানেল নতুন, একদম নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাত জিরো সাত জিরো আট দু হাজার চব্বিশ আজকের যে টিকিটগুলো আছে আপনারা ভালো করে দেখে রাখুন। পাঁচশো আছে দুই দিয়ে পঞ্চাশ, ডবল জিরো টু উনপঞ্চাশ। দশ সেম আছে চার দিয়ে বারো, তিরিশ থেকে উনপঞ্চাশ।
চোখটা বন্ধ করে বাম দিকে চোখ করে ঘুমাও।
পঁচিশ সেম আছে এক দিয়ে তিয়াত্তর, পঞ্চাশ থেকে চুয়ান্ন। পঞ্চাশ সেম আছে ছয় দিয়ে চুয়াল্লিশ, বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ। এখানে একশো সেম আছে আট দিয়ে আটান্ন, সাতাত্তর। দেড় পাঁচ সেম আছে সাত দিয়ে বাহান্ন, সত্তর টু নিরানব্বই। আচ্ছা, এখানে দশ সেম আছে পাঁচ দিয়ে একানব্বই, নব্বই থেকে নিরানব্বই। পঁচিশ সেম আছে এক দিয়ে বিয়াল্লিশ, পনেরো থেকে উনিশ। এরপরে ইভিনিং আটটার আটটার টিকিট দেখাবো।
হাত না।
পাঁচ সেম আছে ছয় দিয়ে চুরাশি, পঞ্চাশ টু নিরানব্বই। দশ সেম আছে সাত দিয়ে চৌত্রিশ, পঞ্চাশ থেকে উনসত্তর। এইগুলো পঁচিশ সেম আছে আট দিয়ে বাষট্টি, দশ থেকে চোদ্দো। পঞ্চাশ সেম আছে আট দিয়ে উনচল্লিশ, অষ্টআশি, উননব্বই। এবং একশো সেম আছে এক দিয়ে বাহাত্তর, একষট্টি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।